Hey everyone, welcome back to my channel Crypto University. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বর্তমান মার্কেট পরিস্থিতি নিয়ে, এবং আমরা কিন্তু মার্কেটের মধ্যে one of the biggest bull market দেখতে যাচ্ছি। এখানে যত কয়েনই আছে না কেন সবগুলোই কিন্তু দুই তিনশো পার্সেন্ট থেকে পাঁচশো সাতশো পার্সেন্ট পর্যন্ত পাম্প করতে পারে। বাট তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন বিভিন্ন market related update, news, information এগুলো পাওয়ার জন্য। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। নাও কথা না বাড়িয়ে সোজা চলে যাই আমাদের মেইন ভিডিওতে। মেইন টপিকটা হলো Bitcoin. এখানে গত পরশু দিন থেকে মার্কেট এখানে অ্যাগেইন পাম্প করা শুরু করেছে, মানে নব্বই হাজার ডলার থেকে বর্তমানে এক লাখ দুই হাজার ডলারের মধ্যে চলতেছে। এবং এটার মেইন কারণ হলো প্রেসিডেন্ট ট্রাম্প এখানে একটা ট্রেড এগ্রিমেন্ট করেছে ইউকের সাথে বা ইউনাইটেড কিংডমের সাথে। তো ইউকেকেও কিন্তু একটা বড় ইকোনমি, এই দুইটা দেশ এখানে পার্টনার করেছেন, মানে সামনে আরও অনেক পার্টনারশিপ আসবে বা অলরেডি অনেক নেগোসিয়েশন চলতেছে। আর ট্রাম্প অলরেডি বেশ কয়েকবার বলেছে যে সে চায়নার সাথে এখানে ডিল করবে, যেটারও একটা রুমার্স চলতেছে বর্তমানে মার্কেটের মধ্যে। এই জন্য মার্কেটটা অনেকটা হিট হয়ে আছে বা বিটিসি তার all time high almost touch করে ফেলেছে। বাট আলটিমেটলি এটা আমিও জানি যে ম্যাক্সিমাম মানুষই এখানে Bitcoin এর মধ্যে ট্রেড করে না বা বিটিসির মধ্যে ট্রেড করে না। সবার নজর হলো অ্যাল্ট কয়েনের মধ্যে কোন কয়েনটা এখান থেকে পাম্প করতে পারে, কারণ অ্যাল্ট কয়েনগুলো যদি পাম্প করে তাহলে বড় পরিমাণ এখানে পাম্প করে থাকে বা বেশি পরিমাণ প্রফিট এখানে দিয়ে থাকে। বাট এখানে অনেকগুলো বিষয় আছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হলো সেটা হলো Bitcoin এর ডমিনেন্স বা Altcoin কি পরিমাণ পাম্প করতেছে, এটা দেখার জন্য আপনি সিম্পলি Bitcoin এর ডমিনেন্সটা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো Bitcoin ডমিনেন্সের হিস্টোরি। প্রিভিয়াসলি দুই হাজার সতেরো সালে যখন Bitcoin এর ডমিনেন্স এখানে সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি হিট করেছিল, তখন খুবই শার্পলি এখানে ড্রপ করেছিল, ম্যাসিভ বুল মার্কেট ছিল। তারপরে দুই হাজার একুশ সালেও কিন্তু আমরা সেম বিষয়টা দেখেছি, বিটিসির ডমিনেন্স এখানে প্রায় চল্লিশের কাছাকাছি চলে এসেছে, মানে টোটাল মার্কেটের চল্লিশ পার্সেন্টের কাছাকাছি চলে এসেছে। তারপর যদি দেখেন তারপর থেকে এখন পর্যন্ত তিন বছর চার বছর ধরে কিন্তু মার্কেটের মধ্যে শুধুমাত্র Bitcoin ই পাম্প করতেছে। এটার একটা মেইন কারণ হলো আপনারা জানেন যে টাকাগুলো ফ্লো করতেছে, আগে কি হইতো যে কেউ যদি Bitcoin বাই করতে চাইতো তাহলে সে ডিরেক্টলি এখানে কয়েনবেস অ্যাকাউন্ট খুলতো, ক্র্যাকেন অ্যাকাউন্ট খুলতো বা তাদের ইনস্টিটিউশনাল সার্ভিসগুলো ছিল ওইগুলোর মাধ্যমে তারা এখানে Bitcoin বাই করতো। তো দেখা যাইতো যে Bitcoin এখানে পাম্প করার পর ওইখান থেকে একটা বড় অ্যামাউন্টের টাকা অন্যান্য অল্টারনেটিভ খোঁজা শুরু করে বা অন্যান্য অল্টারনেটিভগুলোর মধ্যে পাম্প আসা শুরু করে। তো এই সাইকেলটা প্রিভিয়াসলি তিনবার বা চারবারের মতন হয়েছিল। দুই হাজার একুশ সালে একবার হয়েছে, দুই হাজার সতেরোতে একবার হয়েছে, দুই হাজার চোদ্দোতে একবার হয়েছে। বাট এখন পর্যন্ত আমরা যারা এখানে আশা করতেছি বা এটার জন্য ওয়েট করতেছি যে অ্যাল্ট কয়েনের একটা বুল মার্কেট আসবে বা অ্যাল্ট কয়েনের একটা সাইকেল আসবে, এটা কিন্তু এখনও আসে নাই। বা এবার যদি দেখেন শুধুমাত্র এখানে Bitcoin ই আপ হচ্ছে। এটার যেই কারণটা সেটা হলো বর্তমানে কিন্তু যেই ইটিএফ এর মাধ্যমে বাইং হচ্ছে লার্জ স্কেলে। ধরেন ইটিএফ এর মাধ্যমে টোটাল টু হান্ড্রেড বিলিয়ন ডলারের মতন বাই হয়েছে। মাইকেল সেলার একাই প্রায় পঞ্চাশ ষাট বিলিয়ন ডলারের বাই করেছে। তো এই দুই তিনশো বিলিয়ন ডলারের বাইং হলেও এই টাকাটা কিন্তু ডিরেক্টলি ক্রিপ্টোর মধ্যে ইন হয় নাই, বা এই টাকাটা কিন্তু ক্রিপ্টোর মধ্যে না, এইগুলো স্টক মার্কেটের মাধ্যমে তারা এখানে ইনভেস্ট করেছে। তো এইখান থেকে শুধুমাত্র Bitcoin ই পাম্প করেছে, টাকা শুধুমাত্র Bitcoin এর মধ্যেই ঢুকেছে, অন্য কোনো কয়েনের মধ্যে বা অন্য কোনো অ্যাল্ট কয়েনের মধ্যে এইখানে টাকা মুভ করে নাই। তারপরেও যদি আপনি দেখেন মার্কেটের মধ্যে দুই একটা প্রজেক্ট আছে যারা একটু ভালো পারফর্ম করতেছে বা এই টাইমেও একটা ভালো অ্যাটেনশনের মধ্যে আছে, যেমন সোলানা এর মধ্যে একটা, সোলানা, এক্সআরপি, তারপর হলো সুই। তো এই প্রজেক্টগুলো এখন সবার নজরে আছে এবং সবাই এগুলোর মধ্যে ইনভেস্ট করতেছে। দেখতে পাচ্ছেন মার্কেট এখানে ঘুরতে না ঘুরতেই সোলানা চলে এসেছে একশো সত্তর ডলারে, দেখবেন কয়েকদিনের মধ্যে দুশো ডলার টাচ করে ফেলবে। সো সুইয়ের মধ্যেও সেম বিষয়, কিন্তু আলটিমেটলি আমাদের যেটা বুঝতে হবে সেটা হলো মার্কেটের ডমিনেন্সটা আগের মতো নাও ফল হতে পারে। যেমন এখানে আমরা যেরকম দেখেছি বাহাত্তর তিয়াত্তর পার্সেন্ট থেকে বিটিসি চলে এসেছে চল্লিশ পার্সেন্টের মতো। এইটার জন্য একটা ভালো অ্যামাউন্টের টাকার ইনফ্লো লাগবে মার্কেটের মধ্যে, এবং মার্কেটের মধ্যে এখানে লিকুইডিটি ঢুকতে হলে মার্কেটের মধ্যে ইন্টারেস্ট রেট কম থাকতে হবে। স্টিল ইন্টারেস্ট রেটটা সাড়ে চার পার্সেন্টের মধ্যে আছে বর্তমানে, এবং আপনি যদি দেখেন লাস্ট এখানে সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু এখানে রেট কাট হয়েছিল, যদিও এই টাইমটাতে প্রেসিডেন্সিয়াল ইলেকশন ছিল, এই কারণেও মার্কেট অনেকটা পাম্প করেছিল। কিন্তু আপনি যদি এইখানে দেখেন রেট কাটেরও কিন্তু একটা ভালো ইফেক্ট মার্কেটের মধ্যে পড়ে অলওয়েজ। তো Bitcoin এখানে পাম্প করেছিল, তারপর Bitcoin এখানে পাম্প করার পর অ্যাল্ট কয়েনের মধ্যে মিনি আমরা একটা বুল মার্কেট দেখেছি, যেখানে আপনারা দেখেছেন যে এক্সআরপি চলে গেছিলো চার ডলার সাড়ে চার ডলারের মধ্যে। তো এই স্টোরিগুলোর সাথে আপনারা মোটামুটি সবাই পরিচিত যারা মার্কেটের মধ্যে অ্যাক্টিভ আছেন। এখন কথা হলো যে নেক্সট রেট কাট কীরকম আসতে পারে। বর্তমান যে চেয়ারম্যান আছে, ফেড চেয়ারম্যান, সে এখনও তেমন গ্রিন সিগন্যাল দিচ্ছে না যে রেট কাট এখানে সে করবে। কিন্তু আমি যেটা ধরে নিচ্ছি সেটা হলো বর্তমানে চলে হলো মে মাস, সামনে জুনেও আমরা এখানে রেট কাট দেখব না বা না দেখার পসিবিলিটি বেশি। তারপর জুলাই বা আগস্টের মধ্যে আমরা এখানে একটা রেট কাট দেখতে পারবো, এবং যখনই রেট কাট হবে তখন কিন্তু প্রচুর ফাস্ট এখানে রেট কাট হবে। দেখবেন সাড়ে চার পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট এক পার্সেন্টে নিয়ে আসবে, যেখানে সবাই ব্যাংকের থেকে টাকা বড় করতে পারবে আরও চিপে। এবং ক্রিপ্টো মার্কেটের মধ্যেই কিন্তু এটা একটা বিগ লিকুইডিটির সোর্স, মানে যখনই ইন্টারেস্ট রেট কম থাকে তখন মানুষ এখানে রিস্কিয়ার অ্যাসেটের মধ্যে ইনভেস্ট করে বেশি পরিমাণ বা রিস্কি অ্যাসেট বাই করে। তো রিস্কি অ্যাসেট Bitcoin তো অলরেডি অনেকটা স্টাবলিশ হয়ে গেছে, রিস্কি অ্যাসেট আছে ইথিরিয়াম, বিএনবি, সোলানা, এইগুলো আছে, মার্কেটের অন্যান্য যেই অ্যাল্ট কয়েনগুলো আছে। সো আশা করবো আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এবং আমি কিন্তু আপনাদের সাথে প্রিভিয়াসলি যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আমি রিসেন্টলি খুব একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি না, কিন্তু আমি যখনই আপনাদের সাথে এটা শেয়ার করেছি দেখতে পাচ্ছেন এই ভিডিওটা হতে পারে বা আরেকটু আগে গেলে আরও এরকম ভিডিও দেখতে পারবেন। আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি যখন মার্কেট বটমে ছিল, বাই করার জন্য। এবং অন এভারেজ যারা এখানে এইটি থাউজেন্ডের আশেপাশে যে কোনো Altcoin বাই করেছেন তারাও এখন minimum thirty forty fifty percent প্রফিটের মধ্যে আছেন। বাট যেই ইন্ডিকেটরটা আমি বলবো সবাইকে ফলো করার জন্য সেটা হলো ক্রিপ্টো মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স। দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু আস্তে আস্তে গ্রিডের দিকে যাচ্ছে, যেহেতু মার্কেট এখানে পাম্প করতেছে, স্লোলি মার্কেট এখানে একটু গ্রিডি হচ্ছে। যখনই এটা এক্সট্রিমলি গ্রিডে চলে যাবে, মানে নাইনটি প্লাস এখানে চলে যাবে, তখনই আপনি ধরে নেবেন যে এটা হলো আপনার সেল করার টাইম। এবং যখনই মার্কেট এক্সট্রিমলি এইখানে দেখতে পাচ্ছেন ফিয়ারের মধ্যে চলে আসবে, তখনই কিন্তু ওই টাইমটা পারফেক্ট টাইম হয় বাই করার জন্য। আমি আপনাদেরকে পুরো ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত বলেছি এখানে বাই করার জন্য বটমে। নাও যদি আপনি ভালো এখানে প্রফিটে থাকেন তাহলে অবশ্যই প্রফিট বুক করবেন। আমি এখনকার কথা বলতেছি না, বা নেক্সট এক মাস বা দেড় মাস দুই মাসের মধ্যে, কারণ মার্কেটের মধ্যে যা ব্যাড হওয়ার তা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন যা আসবে সেইগুলো হলো গুড নিউজ, এবং সামনে অনেকগুলো গুড নিউজ আসবে, যেমন চায়নার সাথে একটা ডিল হলে, তারপর পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে যদি ওয়ারটা সেটেল হয়ে যায় ওইটা নিয়ে, তারপর রাশিয়ার সাথে অলরেডি নেগোসিয়েশন চলতেছে, ওটাও যদি সেটেল হয়ে যায় তাহলেও কিন্তু মার্কেটের মধ্যে আমরা এখানে ভালো পরিমাণ বোম দেখতে পারবো। আপাতত আমরা এখানে যেটা দেখতেছি যে বিটিসি এখানে তার অল টাইম হাইয়ের কাছাকাছি এসেছে। এখন বিটিসির ডমিনেন্স কিন্তু এখানে ড্রপ করতেছে, সিক্সটি ফাইভ পার্সেন্ট থেকে এখানে প্রায় সিক্সটি থ্রি পার্সেন্টের কাছাকাছি চলে এসেছিল। আমি এখানে আশা করতেছি আরও একটু ড্রপ করবে, ধরেন সিক্সটি পর্যন্ত যদি আসে তাহলে ট্রাই করবেন এক্সিট করে ফেলার জন্য, কারণ বিটিসি এখানে যে কোনো সময় একটু কারেকশন নিতে পারে, কারেকশন নিয়ে অ্যাগেইন মার্কেট আপে যাইতে পারে, এক লাখ তিরিশ হাজার এক লাখ পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত ইজিলি যাবে। বাট মার্কেট যততেই যাক না কেন ওইটাতে আমাদের তেমন কোনো লাভ নাই যদি এখানে বিটিসির ডমিনেন্স না কমে। তো এটার দিকে খেয়াল রাখবেন, যখনই দেখবেন বিটিসির ডমিনেন্সটা একটু ভালো পরিমাণ ফল করেছে পাঁচ ছয় পার্সেন্ট, তখনই ট্রাই করবেন এখানে প্রফিট বুক করার জন্য। আর অবশ্যই নজর রাখবেন ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের মধ্যে, মার্কেট যদি এক্সট্রিমলি গ্রিডি হয়ে যায়, এখনও কিন্তু নর্মাল গ্রিড মোডে আছে, মানে আস্তে আস্তে গ্রিডি হচ্ছে, তো যখনই এক্সট্রিমলি গ্রিডি হয়ে যাবে ট্রাই করবো আমি আপনাদের সাথে আপডেট শেয়ার করার জন্য যে আমি কখন মার্কেট থেকে এক্সিট করতেছি। যদিও রিসেন্টলি এই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কারণ হলো কন্টিনিউয়াসলি আমি ট্রাভেলিংয়ের মধ্যে বিজি, এবং আপনাদের সাথে সামনে ট্রাই করবো রেগুলার আপডেট শেয়ার করার জন্য। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি এখনও জয়েন না হয়ে থাকেন জয়েন হয়ে নিতে পারেন, লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। স্টিল যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট করে জানাতে পারেন।